Assalamualaikum। তো ফাইনালি আমরা হচ্ছে বিড প্রোটোকলের হচ্ছে অফারটা শেয়ার করবো বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে যেটা আসছে, এটা আর মাত্র হচ্ছে একদিন আছে, মানে একুশ তারিখে এই বিড প্রোটোকলের অফারটা ইন্ড হয়ে যাবে, বুঝছেন। এখানে reward pool eight million bid token, যেটা ফাইভ এফ সি এফ এস চল্লিশ কে, এখনও হিউজ লোক বাকি আছে, বুঝছেন, এখনও বাকি আছে, কোনো প্রবলেম হবে না, জাস্ট আপনি ভিডিওটি দেখার পর জয়েন করবেন। তো তো অফারটা শুরু করার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, যারা আমার ফ্রি ক্রিপ্টো থার্টি সিক্স চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে Twitter for link plus channel link দিয়ে দেবো, জাস্ট আপনি লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমার এই পোস্টটা নিয়ে আসবে, just free crypto thirty six চ্যানেলে নিয়ে আসবে টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেল থেকে আপনি অবশ্যই অবশ্যই জয়েন করে পিন করে পাশেই থাকবেন, বুঝছেন। এখানে নিত্য নতুন ভিডিও এবং সকল অফারের আপডেট, সকল নতুন নতুন প্রজেক্ট যেগুলো ভেরিফাইড প্রজেক্ট সেগুলো শেয়ার করা হয়, অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে ইনকামটা বেশি হবে। এখন চলে আসি আমরা ফাইনাল যে মূল টপিকের মধ্যে আসি, যে আমরা বাইন্যান্স ওয়েব থ্রিতে জয়েন করবো। ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার ফোনে থাকা হচ্ছে বাইন্যান্স অ্যাপসটি ওপেন করে আপনি জাস্ট সরাসরি ওয়ালেটের মধ্যে চলে যাবেন। ওয়ালেটের মধ্যে যাওয়ার পর আপনি কী করবেন, ডিসকভারের মধ্যে চলে যাবেন। তো এই ডিসকভারের মধ্যে চলে যাওয়ার পর এইখানে দেখতে পারবেন বিট প্রোটোকলের একটা অফার চলতেছে। এই যে একটু আমরা যদি দেখাই, এই যে ফাইনালি এইটা জয়েন, এইখানে কিন্তু একশো উনআশি point four K user join করেছে। এটা কিন্তু রিয়েল না, বুঝছেন, এখানে অনেক একটা ইউজার বাকি আছে, কারণ এখানে একটু কস্টের বিষয় আছে, যেহেতু বারো তেরো ডলার ফি যাবে, ফি যাবে না বলতে স্টেক করা লাগবে। যাই হোক, স্টেক করলে আপনি এখান থেকে কিন্তু তাদের রেওয়ার্ড পুলের মধ্যে অংশগ্রহণ করে ফেলবেন আর কি। তো এখন আমরা হচ্ছে জয়েন করব। ফার্স্ট অফ অল এই জয়েন ক্যাম্পেইনের মধ্যে একটা ক্লিক করবেন। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করলে এই টাস্কগুলো শো করবে। দেখেন আমার কিন্তু টাস্ক অলরেডি শো করতেছে। তো এখানে যে রুলসটা আছে, এখানে আপনাকে মিনিমাম বিশটা এজেন্ট টোকেন আপনাকে স্টেক করতে হবে, বুঝছেন। বিশটা এজেন্ট, এজেন্টের ভ্যালু কত, আমরা জাস্ট মার্কেট যেহেতু এখন ডাউন আছে, এখন কিনলে আপনাদের লস হবে না, বুঝছেন। প্রথমত যদি ফার্স্ট অফ অল কিনতেন তাহলে কিন্তু একটা পাঁচশো ডলার একটা গ্যাপ রয়ে যেত, এখন যদি কেনেন আপনি জাস্ট একদম লাভবান থাকবেন, বুঝছেন। এখন ফাইনালি আমরা হচ্ছে এই যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই। এই যে এই যে তিনটা টাস্ক, এগুলো তো কমপ্লিট করতেই পারবেন, আমি তবুও দেখাই জাস্ট জাস্ট যাই হোক, আমরা হচ্ছে এগেইন হচ্ছে এইখানে ক্লিক করতেছি, কমপ্লিট নাও এর মধ্যে ক্লিক করতেছি। তো কমপ্লিট নাও এর মধ্যে ক্লিক করে জাস্ট সরাসরি আপনার হচ্ছে টুইটার নিয়ে যাবে, এটা ফলো করে দিবেন। জাস্ট আমি ফলো করে দিতেছি। এগেইন হচ্ছে আমরা বাইন্যান্স ওয়েব থ্রিতে আসতেছি, জাস্ট ওয়েব থ্রিতে আসলাম। আচ্ছা, এটা আমি প্রথম থেকে আসছে, ভেরিফাই ক্লিক করে দিই। তো আমরা ভেরিফাই ক্লিক করে দিই। আচ্ছা, তো এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে দেখবেন ইনস্ট্যান্ট আমাদের কিন্তু ভেরিফাইটা সাকসেস হয়ে যাবে। দেখেন আমার জাস্ট একটু পনেরো মিনিট নিতেছে, যাই হোক আমরা একটু ওয়েট করি। আচ্ছা, এখানে কেন জানি পনেরো মিনিট নিতেছে। আচ্ছা, আমরা এগেইন হচ্ছে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করি, দেখবেন এগেইন ভেরিফাইডটা হয়ে যাবে। দেখেন আমরা ভেরিফাইডের মধ্যে ক্লিক করতেছি, আমাদের হচ্ছে জাস্ট তবু ওয়েট করতে বলতেছে। যাই হোক, এই দেখেন আমাদের কিন্তু ভেরিফাইড কমপ্লিট হয়ে গেল। এরকম করে একটু চেষ্টা করবেন, চেষ্টা করে জাস্ট হয়ে যাবে। এখন চলে আসে যে ফাইনাল যে রুলসটা আছে, এইটা এটা আপনার লক করতে হবে বিশটা এজেন্ট টোকেন। এইটা করার জন্য আপনি ফার্স্ট অফ অল কী করবেন, আমি হচ্ছে আমার ওয়ালেটে হচ্ছে ডলার নিয়ে আসতে হবে। যেমন আমার ওয়ালেটে কিন্তু ফান্ড নেই, তো আমার ফান্ড নিয়ে আসার জন্য কী করতে হবে, ফার্স্ট অফ অল রিসিভের মধ্যে একটা ক্লিক করবো আমি। ফার্স্ট অফ অল রিসিভের মধ্যে ক্লিক করে আমি জাস্ট হচ্ছে এই যে রিসিভ টোকেনের মধ্যে ক্লিক করবো। এই রিসিভ টোকেন, জাস্ট আমি হচ্ছে রিসিভ টোকেনের মধ্যে ক্লিক করতেছি। এখান থেকে আমি অ্যাড্রেসটি কপি করে নিব। জাস্ট আমরা কী করবো, বিপ টোয়েন্টি অ্যাড্রেসটি কপি করবো। এই উপরে বিপ টোয়েন্টি জাস্ট আমরা অ্যাড্রেসটি কপি করি। কপি করার পর আমি হচ্ছে এগেইন হচ্ছে আমার হচ্ছে সি ওয়ালেটে চলে যাবো। এখান থেকে জাস্ট আমরা উইথড্র করবো। এখান থেকে আমাদের যে চোদ্দো ডলার বা তেরো ডলার, চোদ্দো ডলার, যাই হোক আমি জাস্ট এটা হচ্ছে উইথড্র করতেছি। এই বেজ নেটওয়ার্কের ফি যাবে তিরিশ সেন্ট। যাই হোক আমরা হচ্ছে ম্যাক্স করে দেই, ম্যাক্স, আর এখান থেকে আমরা রিসিভেন্ট অ্যাড্রেসটি দেই। দেওয়ার পর আমরা হচ্ছে এগেইন সেন্ড করে দেবো। এই যে রিভিউ সেন্ড, সেন্ড, আমরা জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে দিই। তো দেখেন এটা কিন্তু আমাদের সেন্ডিং কিন্তু সাকসেসফুল হয়ে গেল। এখন আমরা এইখান থেকে চলে আসি, আমরা হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাই। জাস্ট আমরা বাইন্যান্স ওয়েব থ্রিতে যাবো, একটু ওয়েট করবেন, দেখবেন এইটা আসবে। তো আসার আগে আমি এগেইন হচ্ছে পোস্টে যাই। আচ্ছা, তো আমি যদি এখানে দেখাই, আমার অলরেডি কিন্তু ওয়েব থ্রিতে রিসিভ হয়ে গেছে বারো ডলার তেরো তেরো ডলার বিরানব্বই সেন্ট, বুঝছেন? এটা কিন্তু ইথেরিয়ামের বেজ নেটওয়ার্ক। তো আমরা এগেইন হচ্ছে ডিসকভারে যাবো, এখানে গিয়ে জাস্ট আমরা বিট প্রোটোকলে যে অফারটা চলতেছে ক্যাম্পেইনটা, ওইটার মধ্যে চলে যাবো। জাস্ট জয়েন ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করতেছি, এখান থেকে জাস্ট একটু ওয়েট করলে আমরা হচ্ছে তাদের যে মেইন সাইটটা আছে ওইটাতে চলে যাবো। ওইখান থেকে আমরা জাস্ট আমাদের যে টাস্কটা আছে এটা কমপ্লিট করবো, ফার্স্টে উপরের টাস্কটা। তো আমি জাস্ট ওয়েট করি, একটু ওয়েট করলে এই টাস্কগুলো শো করবে। তো এই দেখেন এখানে টাস্কগুলো শো করতেছে। জাস্ট কমপ্লিটের মধ্যে ক্লিক করবো, উপরেরটা উপরেরটা কমপ্লিটের মধ্যে ক্লিক করার পর এই যে এখান থেকে কমপ্লিট নাওয়ের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে কমপ্লিট নাওয়ের মধ্যে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন, তাদের সাইটটা ওপেন হবে। তো যখন সাইটটা ওপেন হবে দেখবেন এইরকম পেজ শো করবে। জাস্ট আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে কানেক্ট করার পর আপনি এখানে দেখবেন হচ্ছে ওয়ালেটে কানেক্ট করার পর আপনি বিশটা বিশটা হচ্ছে এজেন্ট টোকেন লাগবে। এখানে বিশ পয়েন্ট আমরা যদি ওয়ান দিই তাহলে দেখবেন আমাদের মোটামুটি কত ডলার লাগে, zero point double zero three six. আমরা হচ্ছে একদম মোটমাট হিসাব করবো আলা কত লাগে। যেমন আমরা সোয়াপ করে দিই, সোয়াপ করে দিই, সোয়াপ করার পর এগেইন হচ্ছে কনফার্মেশনটা ওকে করে দেবো। বিশটা কিন্তু আমাদের লাগলো, এক সেন্ট এখান থেকে ফি লাগবে। জাস্ট আমরা এখানে দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর দেখি আমাদের কিন্তু এটা কিন্তু সোয়াপিং সাকসেসফুল হয়ে যাবে, মানে বিশটা আমাদের কিন্তু সোয়াপ হয়ে যাবে। এই যে আমরা আমাদের যে এজেন্ট আছে, এজেন্ট টোকেনটা কিন্তু সোয়াপ কিন্তু হয়ে গেল।
আচ্ছা, এখানে আমরা তো প্রথমে হচ্ছে অ্যাপ্রুভ করলাম, এখন কিন্তু ডিপোজিট করতে হবে।
আচ্ছা, এখানে যখন আপনার সোয়াপটা সাকসেসফুল হয়ে যাবে, মানে এখান থেকে যে সোয়াপ করলেন আপনি যে এজেন্ট টোকেনটা নিলেন বিশটা, আমার কিন্তু এজেন্ট টোকেন আছে।
এই যে ডিপোজিট অপশন পাবেন, এই ডিপোজিটের মধ্যে একটা ক্লিক করবেন, জাস্ট এই ডিপোজিটের মধ্যে ক্লিক করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে ডিপোজিটের মধ্যে ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা পারমিশন চাবে, জাস্ট আপনি পারমিশন কমপ্লিট করে দেবেন।
এটা নেওয়ার পর আপনি কি করবেন, আপনি জাস্ট উপরে মেম্বারশিপের মধ্যে একটা ক্লিক করবেন, এই মেম্বারশিপ, জাস্ট এই মেম্বারশিপের মধ্যে ক্লিক করার পর এখান থেকে কী করছে, লক, আনলক এবং আনলক স্ট্যাটাস।
সত্তর সেন্ট কিন্তু ফি যাবে বিএনবি ফি, এই জন্য কিন্তু বিএনবি ফিটা আমি এখানে আনতে বলছিলাম, জাস্ট এটা কনফার্ম করে দিবেন।
জাস্ট আপনি এই লক আপের মধ্যে থাকবে, ওইটা কিচ্ছু করার দরকার নেই, একশো পার্সেন্ট এখান থেকে করে দিবেন।
তো কনফার্ম করে দিলে এখানে লোডিং নিবে, জাস্ট আপনাদের হচ্ছে এই যে কনফার্ম হয়ে গেছে।
জাস্ট আমরা একশো পার্সেন্ট করে দিই। দেওয়ার পর এগেইন হচ্ছে এই যে I take it, just এইখানে ক্লিক করবেন, I taken নাকি কি জানি লেখা আছে ওইখানে, জাস্ট দেখা যায় না।
দেখেন আমাদের কিন্তু একদম এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এইটা কিন্তু এখন এইখানে এলো। উইথড্রতে যদি যান, উইথড্রতে কিন্তু এখনও আসবে না।
আমরা জাস্ট ওইখানে ক্লিক করতেছি, ওইখানে ক্লিক করে আমরা একটা কনফার্ম দিই, এক সেন্ট যাবে।
এখানে দেখেন এখানে কি বলছে সাত দিন লাগবে। তো আপনাদের এখানে উইথড্র কমপ্লিট করার দরকার নেই, জাস্ট এগুলো ব্যাক করে দিবেন।
এখানে বেজ নেটওয়ার্কে কিন্তু ফি একদমই কম ভাই, একদমই কম। তাই অফারটাকে মিস করেন না, এখান থেকে বিশ তিরিশ ডলার আর্নিং করার কিন্তু অপরচুনিটি আছে, যা যতগুলো আছে করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ব্যাক করে দেওয়ার পর আপনি হচ্ছে ভেরি টাস্কটা ভেরিফাই করে নেবেন। আচ্ছা, এই যে দেখেন আমরা যদি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে কিন্তু টাস্কটা কিন্তু ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়ে গেল।
দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু স্টেকিং মানে লক আপটা সাকসেসফুল হয়ে গেছে।
এই যে আমি একটা স্ক্রিনশট দিয়ে নিই, জাস্ট ওকে, আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট।
তো লক আপটা যখন সাকসেসফুল হয়ে যাবে তখন কি করবেন, ইনস্ট্যান্ট আপনি এগেইন হচ্ছে, হ্যাঁ আচ্ছা এই এটা আগে ক্লোজ করে দিই।
এখন হচ্ছে প্রশ্ন থাকতে পারে যে এই ডলারটা এখন উইথড্র বা কী প্রসেসে আপনি হচ্ছে এই, আমি যদি এখানে দেখাই, জাস্ট ওয়েট।
ক্লোজ করে দেওয়ার পর আমরা এগেইন হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করবো আর কি, যে এজেন্টের বিশ ডলারের বিশটা স্টেক আমরা ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করতেছি।
তো আমি যদি দেখাই আমার ওয়ালেটটা দেখেন এখানে কিন্তু আমার উপরে সলভ বিটিসি হয়ে গেছে এবং বিটিসিবি কিন্তু আমাদের এখানে ষাট ডলার হয়ে গেছে, বুঝছেন আলা?
জাস্ট এগেইন হচ্ছে ভেরিফাই, দেখেন আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেল। তো এই দেখেন আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেল।
তো এখন এই সলভ বিটিসি থেকে বিটিসিবি আনবেন, তাহলে আপনার মূলত এই ডলারটা দিয়ে আরও যদি কোনো আপনার ওয়ালেট থাকে ওইটাতেও কাজ কমপ্লিট করতে পারবেন আর কি।
এই এই টাস্কগুলো কিন্তু সেম টু সেম আপনি ওইভাবেই করবেন, জাস্ট আপনাদের হয়ে যাবে, বুঝছেন। তো এখন যে ডলারটা স্টেক করলেন এটা আনস্টেক করবেন কীভাবে, এই প্রসেসটা দেখা। জাস্ট আপনি এগেইন হচ্ছে টাস্কের মধ্যে ক্লিক করবেন, ভিউ টাস্কের মধ্যে ক্লিক করবেন।
আচ্ছা, তো এখন সলভ বিটিসিতে আপনি হচ্ছে বিটিসিবি আনার জন্য কি করবেন, এই ডিসকভারে যাবেন।
তো এই ভিউ টাস্কের মধ্যে ক্লিক করার পর আপনি এগেইন হচ্ছে সাইটটা ওপেন করবেন।
এই ডিসকভারে যাওয়ার পর আপনি এখান থেকে যেমন ডেক্স ইউজ করতে পারেন, যেমন এখানে দেখতে পারবেন প্যানকেক সোয়াপ আছে, আরও হচ্ছে বিভিন্ন ধরনের সোয়াপ আছে, এখানে দেখবেন জুপিটার সোয়াপ আছে, বিটলার।
এই যে এগেইন কিন্তু আমাদের সাইটটা কিন্তু ওপেন হয়ে গেল। ওপেন হয়ে গেলে একটু লোড নেয় ভাই, সাইটটা একটু লোড নেয়, জাস্ট আপনি ধৈর্য সহকারে দেখবেন। জাস্ট এই মেম্বারশিপের মধ্যে এগেইন ক্লিক করবেন।
জাস্ট আপনি প্যানকেক সোয়াপে যাবেন।
এখানে ক্লিক করার পর দেখবেন স্টেক তো হয়ে গেছে।
এখানে প্যানকেক সোয়াপে গেলে আপনি যেহেতু বিএনবি চেইন আছে এখান থেকে আন্ডারস্ট্যান্ড করে দিবেন এগুলা।
এখন আনলকের মধ্যে একটা ক্লিক করবেন। আনলকের মধ্যে ক্লিক করে এগেইন হচ্ছে একশো পার্সেন্ট দিয়ে আনলক করবেন, মানে বিশটা আপনি হচ্ছে আনলক করবেন।
তো প্যানকেক সোয়াপে আসার পর আপনি ফার্স্ট অফ অল ওয়ালেটে কানেক্ট করবেন।
ইনিশিয়েটের মধ্যে ক্লিক করবেন। ইনিশিয়েটের মধ্যে ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে একটা পারমিশন দিয়ে দিবেন।
কানেক্ট করার পর উপরে দেখবেন হচ্ছে সলভ বিটিসি আর নিচে হচ্ছে বিটিসিবি, আপনার যেটা লাগবে।
তো আমি হচ্ছে ফাইনাল পারমিশনটা দিয়ে দিই, এখান থেকেও এক সেন্ট কাটবে, প্রবলেম নেই, যেহেতু এক সেন্টের মধ্যে আমাদের কিন্তু আনলকটা সাকসেস হয়ে যাবে।
এখন এখানে হচ্ছে পয়েন্ট আপনার যে অ্যামাউন্ট আছে এটা ম্যাক্স করে দিবেন। জাস্ট আমরা ম্যাক্স করে দিই।
তো একটু ওয়েট করি, দেখবেন আমাদের কিন্তু সাকসেস কিন্তু সাকসেসফুল হয়ে যাবে।
তো ম্যাক্স করে দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে এইখানে কনফার্মেশন আসবে একটা, জাস্ট অ্যাপ্রুভ অ্যাপ্রুভ অপশন চলে আসবে, একটু ওয়েট করবেন যেহেতু লোডিং নিতেছে।
দেখেন উপরে দেখেন সাকসেস কিন্তু হয়ে গেছে। যখন আমাদের আনলকটা সাকসেস হয়ে গেছে, এইটা কিন্তু এখনই আসবে না ভাই, সাত দিন পর দেখবেন আনলক স্ট্যাটাসের মধ্যে চলে আসবে।
আচ্ছা, এখানে দেখেন সোয়াপ অপশন আসছে, এই সোয়াপ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন।
এখান থেকে আপনি ক্লাইম করবেন, এই জিনিসটা এখানে ক্লাইম অপশন শো করবে, আপনি জাস্ট আপনি ক্লাইম করবেন।
জাস্ট আমরা হচ্ছে সোয়াপ অপশনের মধ্যে একটা ক্লিক করি। তো এখানে ক্লিক করে কনফার্ম সোয়াপে ক্লিক করলে এখান থেকে জাস্ট আপনি পারমিশনটা কমপ্লিট করে দিবেন, দেখবেন হয়ে যাবে।
ক্লাইম করে নেওয়া হয়ে গেলে কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আপনার ডলারটাও ব্যাক পেলেন, আপনার টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন করেন কোনো প্রবলেম হবে না।
এই যে আমাদের কিন্তু ওয়ালেটে কিন্তু পারমিশন আসছে, জাস্ট পাঁচ সেন্ট কিন্তু কাটবে, এটা ব্যাপার না, জাস্ট ওয়েট করেন।
আমি জাস্ট আমাদের যে ফান্ডটা আছে এটা দেখাই। তো আমার ওয়ালেটটা দেখেন, আমি কিন্তু তেরো ডলার নিয়েছি, মানে হচ্ছে তেরো ডলার নাকি চোদ্দো ডলার নিয়েছি।
আচ্ছা, এটা এটা কিন্তু আমাদের এখন বিটিসিবি কিন্তু হয়ে যাবে, একটু ওয়েট, যেহেতু লোডিং নিতেছে।
যাই হোক, তার মধ্যে দুই ডলার কিন্তু এখনও রয়ে গেছে, বুঝছেন বিষয়টা? তার মানে তার মানে এগারো ডলার হলে আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন।
এই যে উপরে দেখবেন এখানে কিন্তু হয়ে গেছে, এই যে এখন কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, তার মানে কিন্তু আপনার এগারো থেকে বারো ডলারের মধ্যে কিন্তু টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে।
যাই হোক, এখন এই যে ট্রানজ্যাকশন অ্যাকসেপ্টেড, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল।
আমি আপনারা চেষ্টা করবেন তেরো ডলার ডিপোজিট করার জন্য। তেরো তেরো ডলার ডিপোজিট করলে আপনার এখান থেকে অবশিষ্ট এক ডলার বা দুই ডলার থাকবে।
এখন এগেইন আমরা একটা সাইন ইন দেবো, সাইন ইন দেওয়ার পর পাসওয়ার্ড দেবো, একটু ওয়েট করলে দেখবেন এইটাও হয়ে যাবে।
যাই হোক, এটা দিয়ে আপনি পরবর্তীতে কাজ চালিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না, বুঝছেন?
যাই হোক,
তো অবশ্যই প্রত্যেকে জয়েন করবেন যাদের হচ্ছে এগারো থেকে বারো ডলার ফান্ডিং আছে, কারণ এখানে এখন রিস্ক রিস্ক মুক্ত আছে।
হ্যাঁ, এখন আমাদের যে বিটিসিবি আছে এইটা কিন্তু আমরা পেয়ে যাব, আমাদের ওয়ালেটে বিটিসিবি কিন্তু পেয়ে যাবো।
ফার্স্ট অফ অল যদি করতেন তাহলে বিশ ডলার লাগতো, এখন কিন্তু বারো ডলার হলেই হয়ে যায়।
এইখানে কনফার্ম দেবো, কনফার্ম দিলে পনেরো সেন্ট যাবে।
তো যাই হোক, অফারটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এই কনফার্মেশনটাও দিলে কিন্তু।